আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এর তৃতীয় অধ্যায়ের স্বপ্নগুলো সত্যি করি এই অধ্যায়টির বিভিন্ন সেশনে যে কাজগুলো দেওয়া হয়েছে, একক কাজ, দলীয় কাজ বা জোড়াই কাজ, ইনশাআল্লাহ সেই কাজগুলোর সবগুলোর নিয়ে সমাধান নিয়ে আলোচনা করব। তো আমরা কোন পৃষ্ঠায় কি কাজ দেওয়া আছে সেটা নিয়ে সরাসরি আলোচনা শুরু করব। তো সর্বপ্রথম যে কাজটি দেওয়া হয়েছে দলগত কাজ, এটা রয়েছে সাতচল্লিশ নম্বর পেজ। এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর পেজের দলগত কাজ। তো এখানে বলা হচ্ছে যে প্রযুক্ত ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান, গল্পে কোন প্রযুক্তিগুলো ইতোমধ্যেই বিদ্যমান এবং সেগুলো সম্পর্কে তোমরা যা জানো তা খুঁজে বের করো। একই সঙ্গে কোন কোন প্রযুক্তি সম্পর্কে তোমাদের আরো জানতে হবে তার একটা তালিকা তৈরি করতে হবে। এখানে একটা গল্পের কথা বলা হয়েছে, এই গল্পটা তোমরা পড়ে নিবা। যেখানে আহ পড়ে নেওয়ার পরে এখানে আমি যে উত্তরটা দিচ্ছি এই উত্তরটা তোমরা এটা লিখবে আর কি। দেখো এখানে আমাদের নতুন প্রযুক্তির সন্ধানে প্রযুক্তির নাম হচ্ছে ইতিমধ্যে জানি এবং যা জানতে হবে। তো যেগুলো জানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপরে থ্রি ডি প্রযুক্তি জানি, তারপরে মেটাভার্স হলোগ্রাফ সম্পর্কে জানি। তিন নম্বর হচ্ছে এক্সটেন্ডেড রিয়েলিটি, তারপরে আগমেন্টেড রিয়েলিটি এই সম্পর্কে জানি। আর যা জানতে হবে কোয়ান্টাম কম্পিউটিং, তারপরে চ্যাট জিপিটি, রোবোটিং, তারপরে এজিআই, এএসআই এগুলো জানতে হবে, তারপরে ক্লাউড কম্পিউটিং এ সম্পর্কে জানতে হবে, ঠিক আছে। এটা জানার পরে এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর পেজের কাজ। এরপরে সাতচল্লিশ নম্বর পেজের লাস্টে দেখো আমরা এতক্ষণ এই যে এটা করলাম, এই যে এই ছকটা পূরণ করেছি, ঠিক আছে। এখন সাতচল্লিশ নম্বর পেজের লাস্টে এবং আটচল্লিশ নম্বর পেজের শুরুতে গল্পের নাম দেখছো, এখানে একটা আমাদের কাজ করতে হবে। এখানে একটা দেওয়া হচ্ছে যে আগামী প্রজন্মের স্বপ্নগুণী প্রযুক্তির মানে প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি হলো মানুষ। এই মানুষ যা স্বপ্ন দেখে তা বাস্তবায়ন করার জন্য চালাতে থাকে সীমাহীন প্রচেষ্টা। হাজারো প্রশ্নের জবাব খুঁজতে খুঁজতে এবং হাজারো সমস্যার সমাধান করতে করতে একসময় তাদের স্বপ্ন হয়ে ওঠে বাস্তব। এভাবেই প্রযুক্তি দিন দিনে উৎকর্ষের দিকে ধাবিত হচ্ছে। প্রযুক্তির এই উৎকর্ষের কারণে কিভাবে নতুন নতুন পেশা সৃষ্টি হচ্ছে তা কল্পনা করে বের করার প্রচেষ্টা বা চেষ্টা করি। কাল্পনিক সেই সব নতুন পেশা নিয়ে একটি গল্প লিখি। এটা ছিল সাতচল্লিশ নম্বর পেজে। এখন আটচল্লিশ নম্বর পেজে গল্পের নাম, এখানে গল্পের নামের জায়গা আমাদের একটা গল্প লিখতে হবে, ঠিক আছে। এটার উত্তরে আমরা সরাসরি চলে যাব। এখান থেকে আমরা এইভাবে গল্পটা শুরু করতে পারি। গল্পের নাম দিব আমরা ওরহানের সফলতা। তোমরা তোমাদের মতো নামকরণ করবা। ষোলো বছর বয়স ওরহানের, ছোট্টকাল থেকেই মেধার স্বাক্ষর রাখেন ওরহান, ঠিক আছে। তো বড় হওয়ার সাথে সাথে তার প্রতিভাও বিকশিত হয়। ওরহানের প্রতিভা দেখে তার মামা সামিউল সাহেব আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং তার মাধ্যমে তার মেধাকে ও এর মাধ্যমে তার মেধাকে আরো বিকশিত করার পরামর্শ দিয়ে দেন। সেই থেকে ওরহান প্রযুক্তি বিষয়ে কি করে খুব বেশি আগ্রহী হয়ে পড়ে। প্রযুক্তিটা কি? এই যে বিজ্ঞান যে সমস্ত বিষয়ে আবিষ্কার করেছে, এই বিজ্ঞানের আবিষ্কৃত যে জ্ঞান, সেই জ্ঞানকে মানুষের কাজে ব্যবহার করাটাই হচ্ছে প্রযুক্তি, সেগুলো হচ্ছে প্রযুক্তি। তার একমাত্র তার এলাকায় বিদ্যুৎ মানে বিদ্যুতের যে সমস্যা ছিল, বিদ্যুৎ যে প্রকট সমস্যা ছিল, তাই তার স্বপ্ন বড় হয়ে বাস্তবায়ন নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ হবে এবং পানি শক্তি এবং বায়ু শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করবে। দেখো পানি, বায়ু এর মাধ্যমে কিন্তু বিদ্যুৎ তৈরি করা যায়। তো তার ইচ্ছা ছিল এরকম, কারণ এ সম্পদ নবায়নযোগ্য, কিন্তু তেল, গ্যাস এবং কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প একসময় কি কাঁচামালের অভাবে শেষ হয়ে যায়। তো তার নতুন আইডিয়া যে নবায়নযোগ্য শক্তি ব্যবহার করবে, যে শক্তি আর শেষ হবে না, ঠিক আছে, এরকম নতুন আইডিয়া কাজে লাগানোর উদ্দেশ্যে ওরহান সাহেব ওরহান তার কি করলো, পড়াশোনায় গতি বাড়িয়ে দিল। ইংরেজি, বিজ্ঞান এবং অঙ্ক সহ সব বিষয়ে ভালো ফলাফল করতে লাগলো। বড় হয়ে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করে বুয়েটে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হলেন। তারপরে ছয় বছর পরে তিনি বিএসসি এবং এমএস এমএস এমএসসি ডিগ্রি অর্জন করেন। বিএসসি মানে হচ্ছে বিএসসিটা চার বছর, এমএসসি দুই বছর লাগে। যুক্তরাষ্ট্র থেকে নবায়নযোগ্য শক্তি বিষয়ে পিএইচডি ডিগ্রি লাভ করে বাংলাদেশে বিদ্যুৎ বিভাগে নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন। তিনি বায়ুশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ পৌঁছায় পৌঁছিয়ে দিতে সক্ষম হয়েছেন। তো এটা হচ্ছে আমাদের এখানে যে গল্প, গল্পের নাম সহ এটা আমরা লিখলাম। তারপরে কাজে আমরা চলে যাব। এর এরপরে কাজটা রয়েছে উনপঞ্চাশ নম্বর পেজে। দেখো এটা হচ্ছে উনপঞ্চাশ নম্বর পেজের কাজ। এখানে বলা হয়েছে যে এখানে দেখো কাল কি করতে হবে, কাল্পনিক কাল্পনিক পেশায় প্রযুক্তির ব্যবহার। এখানে পেশার নাম লিখতে হবে, কাল্পনিক পেশায় ব্যবহার হতে পারে এমন প্রযুক্তির নাম লিখতে হবে, কাল্পনিক পেশার জন্য প্রয়োজনীয় নতুন দক্ষতা, উক্ত পেশায় মানব কল্যাণে যে ধরনের ভূমিকা রাখতে পারে সেগুলো এখানে লিখতে হবে। এটার উত্তর আমরা চলে যাচ্ছি সরাসরি। যেমন দেখো কাল্পনিক যে প্রযুক্তি, প্রযুক্তির নাম হচ্ছে নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ। তো কাল্পনিক পেশায় ব্যবহৃত হতে পারে এমন প্রযুক্তির নাম হচ্ছে ডেলাইট হারভেস্টিং প্রযুক্তি, তারপরে কম্পিউটার, ইন্টারনেট, আধুনিক জেনারেটর এবং টারবাইন ব্লেড টারবাইন ব্লেড প্রভৃতি ব্যবহার হতে পারে। কাল্পনিক পেশার জন্য প্রয়োজনীয় নতুন দক্ষতা হচ্ছে আধুনিক টারবাইন ও ব্লেড পরিচালনার দক্ষতা এবং তা কিভাবে কাজ করে তার সম্পর্কে সূক্ষ্ম ধারণা। উক্ত পেশা মানব কল্যাণে যে ধরনের ভূমিকা রাখতে পারে, নিম্ন মধ্যবিত্ত দেশের বেকার সমস্যা নিরসন করে নতুন নতুন পেশার সৃষ্টি করতে পারে, দেশ এবং জাতিকে বিদ্যুৎ সরবরাহ ব্যবহারের মাধ্যমে উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হতে পারে। এরপর হচ্ছে কৃষিবিদ। কৃষিবিদ হচ্ছে বায়োটেকনোলজি, ডাটা সায়েন্স, তারপরে হচ্ছে স্মার্ট সেচ, এগুলা হতে পারে, কাজে লাগতে পারে। আর যে কাল্পনিক পেশার জন্য প্রয়োজনীয় নতুন যে দক্ষতা সেগুলো হচ্ছে কৃষি প্রযুক্তি বিষয়ে পর্যাপ্ত জ্ঞান, আর্থিক ব্যবস্থা ও ব্যবস্থাপনা এবং পরিকল্পনা দক্ষতা। আর যে উক্ত পেশা মানব কল্যাণে যে ধরনের ভূমিকা রাখতে পারে, অর্গানিক ও পরিকল্পিত উপায়ে ফসল উৎপাদন নিয়ে গবেষণা, কৃষিতে নতুন উদ্ভাবন, উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারে। ফসল পরিচালক, ওআইটি, স্মার্ট সেচ, ড্রোন, ফসলের পরিচর্যা ও কীটনাশক ব্যবহারের আধুনিক কৌশল সম্পর্কে জ্ঞান, উন্নত মানের ফসলের ফলে উন্নত মানের পণ্য ভোগ করা যায় এরকম। ফসল প্রক্রিয়াজাতকরণ, ওআইটি, তারপরে আধুনিক প্রযুক্তির ব্যবহার, এই এইগুলো লাগতে পারে। এবার কাল্পনিক পেশার প্রয়োজনীয় নতুন দক্ষতা আছে আধুনিক বাজার বাজারজাতকরণ ও প্রক্রিয়াজাতকরণ দক্ষতা ও প্রযুক্তিগত জ্ঞান। আর যে ধরনের ভূমিকা রাখতে পারে, ফসলের সঠিক প্রক্রিয়াজাত হলে সংরক্ষণ এবং ভোক্তাদের নিকট পৌঁছে দেওয়া যায়, এতে দ্রুত এবং ঝুঁকিপূর্ণ ঝুঁকিমুক্তভাবে পণ্য গ্রাহক পেয়ে যায়। এরপরে লাস্টে যেটা রয়েছে পরিবেশ বিশ্লেষক, স্যাটেলাইট, জিপিএস, তারপরে টেকনোলজি ডাটা এবং ডাটা অ্যানালাইসিস। এখানে পরিবেশ এবং ইকোসিস্টেম বিষয়ক তাত্ত্বিক জ্ঞান, পরিবেশ বান্ধব উপায়ে প্রযুক্তি ব্যবহারের কৌশল থাকতে হবে। ভবিষ্যতে অনেক প্রযুক্তি আসবে যার ব্যবহার পরিবেশ হুমকির সম্মুখীন হতে পারে। পরিবেশ বিশ্লেষক সেই ঝুঁকি হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর রয়েছে পঞ্চাশ নম্বর পেজের দলগত কাজ। এইখানে দেখো একটা দলগত কাজ রয়েছে। সেই দলগত কাজটা কি? দলগত কাজ হচ্ছে ভবিষ্যৎ পেশার দক্ষতা। পাঁচ ছয় জনের দলে বিভক্ত হয়ে যাও। প্রতি দলে নিম্নোক্ত পেশাগুলোর মধ্যে যে কোনো তিনটি পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা খুঁজে বের করো। প্রয়োজনে নিজেরাও পেশার নাম যুক্ত করে দিতে পারো। কাজটি করতে গিয়ে কম্পিউটার, ল্যাবরেটরি, তারপরে তোমার লাইব্রেরি, হ্যাঁ ল্যাবরেটরি, লাইব্রেরি, বিভিন্ন পত্র পত্রিকা, দলের বা পরিবারের কারো সহায়তা নিতে পারো। এখানে দেখো আমাদের কাজটা এখানে করতে হবে। এখন দেখো এখানে ভবিষ্যৎ পেশার দক্ষতা, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশল, তারপর রোবট মনিটরিং প্রফেশনাল এবং সাইবার সিকিউরিটি বিশ্লেষক। প্রয়োজনীয় দক্ষতার ভিতর রয়েছে এআই প্রযুক্তি সম্পর্কে দক্ষতা, কম্পিউটারে প্রোগ্রামিং, কম্পিউটারের জটিল জটিল ভাষা সম্পর্কে দক্ষতা, মনোবিজ্ঞান সম্পর্কে ধারণা, রোবোটিং সম্পর্কে ধারণা, থ্রি ডি প্রযুক্তি সম্পর্কে ধারণা, আর্গো আর্গো আগমেন্টেড প্রযুক্তি, মেটাভার্স প্রযুক্তি এবং হলোগ্রাম, চ্যাট জিটিপি প্রযুক্তি, এগুলো হচ্ছে প্রয়োজনীয় দক্ষতা, মানে কৃত্রিম বুদ্ধিমত্তার যে কৌশল সেগুলো। এবং রোবটের মনিটরিং প্রফেশনালের ভিতর প্রয়োজনীয় দক্ষতা যেগুলো থাকবে, কম্পিউটার এবং ইন্টারনেট সম্পর্কে ধারণা, তারপরে মেশিন লার্নিং সম্পর্কে ধারণা, রোবোটিং প্রোগ্রাম সম্পর্কে ধারণা, উচ্চ এআই প্রযুক্তি, প্রোগ্রামিং এর বিভিন্ন ভাষা সম্পর্কে ধারণা থাকবে, থ্রিডি সম্পর্কে ধারণা, রোবটের যে স্ট্রাকচারাল ডিজাইন সম্পর্কে ধারণা থাকবে। সাইবার সিকিউরিটি বিশ্লেষক প্রয়োজনীয় দক্ষতা, এখানে প্রোগ্রামিং ভাষা সম্পর্কে ধারণা, উচ্চ স্তরের গণিত সম্পর্কে ধারণা, ডেটাবেস ম্যানেজমেন্ট, তারপরে বিগ ডাটা প্রযুক্তি, ওয়েব ডিজাইনিং এবং জটিল নেটওয়ার্ক ও বিভিন্ন কোডিং সম্পর্কে ধারণা। এটা হচ্ছে ভবিষ্যৎ পেশার দক্ষতা সম্পর্কে এই বিষয়গুলো থাকবে, ঠিক আছে, এইগুলা থাকবে। তো এরপরে যে কাজটা সেটা হচ্ছে পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর পেজের এখানে যে দলগত কাজ, এই দলগত কাজের সমাধানই আমরা নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে প্রজেক্ট বানায় কি বিষয়ে সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও, দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতায় পড়ে এমন একটি সমস্যা নির্বাচন করো। উক্ত সমস্যা নতুন প্রযুক্তির সহায়তায় কিভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা তৈরি করো। সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। প্রতিটি দল নিজেদের তৈরি করা মডেলটি ক্লাসে উপস্থাপন করো। প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং নিচের ছকটি পূরণ করো। এখানে যে একটা ছক দেওয়া হচ্ছে, প্রজেক্ট আইডিয়া, দলের নাম, দলের সদস্যদের নাম, নির্বাচিত সমস্যা, ব্যবহৃত প্রযুক্তি, প্রযুক্তি বাস্তবায়িত সমাধান, প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে, পরিবেশের উপর প্রজেক্টের প্রভাব, সমাজ বা মানব কল্যাণে প্রযুক্তি প্রজেক্টটির ভূমিকা, মডেল বা প্রেজেন্টেশন বা কোনো ছবি যদি থাকে, প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য সময়, তারপরে খরচ, এরপরে প্রজেক্ট নিয়ে বাস্তব মানে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ, টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের ভূমিকা, প্রজেক্ট নিয়ে নিজের মতামত, ঠিক আছে, এবং শিক্ষকের মতামত। এই কাজগুলো এখন করতে। তো এটার উত্তরে আমরা চলে আসলাম। এখানে দেখো প্রজেক্ট আইডিয়া, এখন দলের সদস্যদের নাম জাবের, অধিনায়ক হচ্ছে জাবের, তারপর আব্দুল্লাহ, জোবায়ের, মাহমুদ এবং খালেদ, এরা হচ্ছে অন্যান্য সদস্য। নির্বাচিত সমস্যা হচ্ছে নিজ এলাকায় কৃষি সংক্রান্ত সমস্যা। এখানে ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে বায়োটেকনোলজি, তারপরে সোয়েল ময়েশ্চার সেন্সর, এগুলা। প্রস্তাবিত যে সমাধান প্রত্যন্ত অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে কৃষি ক্ষেত্রগুলোতে আধুনিক প্রযুক্তি তথ্য প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে। প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে, কৃষিক্ষেত্রের ভালো মন্দ অবস্থা বুঝে ভালো ফল মানে ফলানো যাবে। পরিবেশের উপর প্রযুক্তিটির প্রভাব, তাৎক্ষণিক বিরূপ প্রভাব প্রতিফলিত হলেও সকলের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে অনুকূল অবস্থার সৃষ্টি করা যাবে। মানব বা সমাজ বা মানব কল্যাণে প্রযুক্তিটির ভূমিকা, উন্নত প্রযুক্তি সঠিক ব্যবহার করতে পারলে আমাদের কৃষি প্রধান সমাজ অনেকাংশে কি হয়ে যাবে, উন্নত হবে। মডেল, ছবি বা প্রেজেন্টেশন, পৃথক কাগজ ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে দেখো তোমাকে তোমাকে তুমি যদি কোনো ছবি দিতে চাও তাহলে তোমাকে আলাদা কোনো একটা পোস্টার পেপার ইউজ করতে হবে। এরপরে প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য সময় হচ্ছে আগামী তিরিশ সাল। প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ হতে পারে একশো কোটি টাকা। প্রজেক্টটি নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ হচ্ছে আধুনিক প্রযুক্তিগুলো ব্যবহারে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে এবং এর ব্যবহারের সুফল সামাজিকভাবে প্রচার করতে হবে। প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ হচ্ছে আধুনিক কৃষি কৃষকগণ প্রযুক্তির যথাযথ যথার্থ ব্যবহার শিখতে হবে এবং যোগ্যতার সাথে প্রজেক্ট বাস্তবায়ন করতে হবে। প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত, দলের সকল সদস্যকে সর্বোচ্চ সচেতনতার সাথে কাজ করতে হবে। আর প্রজেক্ট নিয়ে আমার অনুভূতি হচ্ছে, প্রজেক্ট সম্পর্কে আমার অনুভূতি হলো প্রজেক্টটি সফলভাবে বাস্তবায়ন করতে পারলে দেশের কৃষিতে ব্যাপক উন্নয়ন সাধিত হবে। শিক্ষকের মন্তব্য হচ্ছে এটি সত্যি যুগান্তকারী পদক্ষেপ। প্রজেক্ট বাস্তবায়ন হলে আমাদের কৃষি প্রধান দেশের কৃষির নতুন অধ্যায়ের সূচনা হবে। তো এই হচ্ছে আমাদের পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর পেজের যে ছকটা দেওয়া হয়েছিল তার সমাধান। এরপরে পেজে চলে গেলাম সাতান্ন নম্বর পেজে। সাতান্ন নম্বর পেজে যে কাজটা দেওয়া হয়েছে দেখো, সেই কাজটা আমরা এখন করব। এখানে বলা হচ্ছে যে নতুন প্রযুক্তি ভাবনাকে কাজে লাগিয়ে আমরা আমরা যে প্রজেক্ট তৈরি করেছি তা কতখানি বাস্তব সম্মত হয়েছে তা জানার জন্য ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সহায়তা নিয়ে বিশেষ কোনো প্ল্যাটফর্মে এই আইডিয়া শেয়ার করতে পারি। তবে আমরা করতে হবে আমরা আমরা প্রজেক্ট শেষে নিজেদের কাজটি মূল্যায়নের জন্য নিজের নিচের যে চেকলিস্ট রয়েছে সেটা অবশ্যই পূরণ করব। এটা হচ্ছে সেই চেকলিস্ট। যেমন এখানে বিবৃতি দেওয়া আছে, এখানে দেখো প্রজেক্ট সম্পর্কে প্রাসঙ্গিক বা পুঙ্খানুপুঙ্খ তথ্য সরবরাহ করা যথা মানে যথাযথ প্রচেষ্টা করেছে কিনা, যদি করে থাকি তাহলে হ্যাঁ, না করে থাকলে না, আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে মন্তব্যের জায়গা মন্তব্য লিখতে হবে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, যেমন দেখো এক নম্বর হচ্ছে প্রজেক্ট সম্পর্কে প্রাসঙ্গিক এবং পুঙ্খানুপুঙ্খ তথ্য সরবরাহ করার যথাসাধ্য চেষ্টা করেছি কিনা, হ্যাঁ করেছি এবং মন্তব্য হচ্ছে সফল হয়েছি। তারপরে দুই নম্বর, বিভিন্ন সমাধান পর্যালোচনা করতে কার্যকরভাবে যোগাযোগ করেছি কিনা, না করি না, এক্ষেত্রে ব্যর্থ হয়েছি। তিন নম্বর, সময় মতো প্রজেক্টটি সম্পন্ন করার জন্য সহযোগিতামূলক কাজ করেছি কিনা, হ্যাঁ এখানে করেছি এবং এখানেও সফল হয়েছি। চার নম্বর, প্রজেক্টের কাজগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছি কিনা, হ্যাঁ নিয়েছি এবং এক্ষেত্রেও সফল হয়েছি। তারপরে চার নম্বর পাঁচ নম্বর, প্রযুক্তি সংক্রান্ত বিষয়গুলো ভালোভাবে বুঝে পরিকল্পনা করেছি কিনা, হ্যাঁ করেছি এবং এক্ষেত্রে সফল হয়েছি। ছয় নম্বর, প্রজেক্টটি প্রজেক্টটি সম্পর্কে অন্যদের সমালোচনামূলক মতামতের ভিত্তিতে প্রয়োজনীয় মানে পরিকল্পনায় প্রয়োজনীয় সংশোধন এনেছি কিনা, হ্যাঁ এনেছি, তাহলে এখানেও ইয়া হয়েছি, সফল হয়েছে। সাত নম্বর, এই সমাধান আমাদের সমাজ এবং পরিবেশে কোনো প্রকার বিরূপ প্রতিক্রিয়া ফেলছে কি না, ফেলতে পারে কিনা যাচাই করে দেখছি, না ফেলবে না। এই এখানে দেখো হ্যাঁ ফেলেছে কিনা, হ্যাঁ মানে প্রতিক্রিয়া এখানে ফেলেছে, দেখেছি কিনা, হ্যাঁ দেখেছি এবং সফল হয়েছি। আট নম্বর, প্রজেক্টটি কাজ করছে কিনা তার একটা নমুনা পরীক্ষা, ঠিক আছে, করেছি কিনা, হ্যাঁ করেছি এবং এক্ষেত্রেও সফলতা পেয়েছি। নয় নম্বর, চূড়ান্ত উপস্থাপনার দিন প্রজেক্ট সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা সম্পর্কে দিতে পেরেছি কিনা, হ্যাঁ দিতে পেরেছি, সফল হয়েছি। এবং দশ নম্বর, প্রজেক্টটি সহজেই ব্যবহারযোগ্য এবং সুবিধাজনক হয়েছে বলে মনে করেছি, হ্যাঁ এবং এক্ষেত্রেও সফল হয়েছে। এরপর আমরা আটান্ন নম্বর পেজে চলে যাব। আটান্ন আটান্ন নম্বর পেজের এখানে সমূল্যায়নের একটা ছক দেওয়া আছে। সমূল্যায়ন দুই হাজার তিরিশ সালে আমি, ক নাম্বার দেখো, দুই হাজার তিরিশ সালে আমি নিজেকে কোন পেশার জন্য প্রস্তুত করতে চাও, মানে তোমাকে নিজেকে কোন পেশার জন্য প্রস্তুত করতে চাও। তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি যে দুই হাজার তিরিশ সালে নিজেকে কোন পেশার জন্য প্রস্তুত করতে চাও, আমি যেটা করতে চাই টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে। উক্ত পেশার কাজ করার জন্য তোমার কি কি প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন হবে বলে মনে করো, যেমন কম্পিউটার এবং টেক্সটাইল, ও এখানে ও কম্পিউটারে ও টেক্সটাইল মেশিন সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে, কম্পিউটারের বিভিন্ন ভাষায় প্রোগ্রামিং এর দক্ষতা সহ আধুনিক প্রযুক্তিগুলো সম্পর্কে যথাযথ যোগ্যতা অর্জন করতে হবে। গ নম্বর হচ্ছে উক্ত পেশায় সফল হওয়ার লক্ষ্যে প্রযুক্তিগত দক্ষতা অর্জনের পাশাপাশি তোমরা তোমার আর কি কি যোগ্যতা প্রয়োজন হতে পারে, বিভিন্ন ভাষার যেমন ইংরেজির উপর দক্ষতা অর্জন করতে হবে, নিজেকে বৈশ্বিক হিসাবে উপস্থাপনের যোগ্যতা অর্জন করতে হবে। তারপরে তোমার নির্বাচিত পেশার মাধ্যমে তুমি কি কিভাবে দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছো। আমার পেশায় দেশকে আর্থিকভাবে এবং প্রযুক্তিগতভাবে অনেক সমৃদ্ধ এবং উন্নত করতে পারবো। উক্ত পেশার জন্য নিজেকে প্রস্তুত করতে এবং এখন থেকেই কি কি কাজ কাজের অনুশীলন শুরু করবে। টেক্সটাইল মেশিন চালানো, ওয়েব ডিজাইনিং সহ কম্পিউটারে বিশেষ দক্ষতার পাশাপাশি আধুনিক প্রযুক্তির বিশেষ দক্ষতা অর্জন করতে হবে। এইটা হচ্ছে আটান্ন নম্বর পেজের আলোচ্য বিষয়সমূহ। এখন উনষাট নম্বর পেজে চলে যায়। উনষাট নম্বর পেজে এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রয়োজনে তার পাশে টিক চিহ্ন দিতে হবে। যেমন প্রযুক্তির সঙ্গে বসবাস গল্পটি ভালোভাবে পড়ে আগামীর প্রযুক্তি সম্পর্কে ধারণা অর্জন করেছি কিনা। হ্যাঁ, যদি অর্জন করতে পারিনি, যদি না পেরে থাকি তাহলে এখানে টিক চিহ্ন, যদি আংশিক পেরেছি তাহলে এখানে, আর যদি ভালোভাবে তাহলে ভালোভাবে এই ঘরে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? এইভাবে এটা পূরণ করতে হবে। যেমন দেখো এখানে পূরণ করা হয়েছে যে প্রযুক্তির সঙ্গে বসবাস গল্পটি ভালোভাবে আগামীর প্রযুক্তি সম্পর্কে ধারণা অর্জন করতে পেরেছি, ভালোভাবে পেরেছি, তাই ভালোভাবে ঘরে। তারপরে ভবিষ্যৎ প্রযুক্তি সন্ধানের জন্য নির্বাচিত নির্ধারিত দলগত কাজ এটা আংশিক করেছি। তারপরে কাল্পনিক পেশা নিয়ে গল্প তৈরি করা, এটাও এটাও কি করেছি, ভালোভাবে তৈরি করেছি। কাল্পনিক পেশা নিয়ে লেখা গল্প বিশ্লেষণ এটা আংশিক করেছি। তারপরে দলগতভাবে ভবিষ্যৎ পেশার দক্ষতা অনুসন্ধান দক্ষতা অনুসন্ধান এটা ভালোভাবে করেছি কিনা দেখো, অনুসন্ধান ভালোভাবে করেছি। তারপরে ছয় নম্বর হচ্ছে দলগতভাবে আগামীর প্রকল্প তৈরি, এটাও ভালোভাবে করেছি। তৈরিকৃত আগামীর প্রকল্প মূল্যায়নও ভালোভাবে করা হয়েছে। ত্রিশ সালের আমি সালের আমি পূরণ যে ছকটা এটাও ভালোভাবে করেছি। এখন মোট স্কোর হচ্ছে চল্লিশ আর আমার প্রাপ্ত হচ্ছে ছত্রিশ। এখন এই অধ্যায়ে আমরা নতুন যে নিজে যা শিখেছি আর কি, নিজেকে নিয়ে কি করে যোগ্য করতে হয় এই সেই অনুপ্রেরণা পেয়েছি, সফলতার জন্য পরিশ্রমের বিকল্প নেই এটা জেনেছি। এবং এখানে শিক্ষকের মন্তব্য, শিক্ষার্থী খুব সুন্দরভাবে এই অধ্যায়ে আলোচিত বিষয়গুলো আয়ত্ত করতে পেরেছে, এইভাবে পূরণ করতে পারে। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা তৃতীয় অধ্যায়টা পুরোপুরি শেষ করে ফেললাম। পরবর্তী ক্লাস আমরা এর পরের অধ্যায় মানে চতুর্থ অধ্যায় ব্যবসার আইডিয়া বানায়, এটা থেকে এটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। ক্লাসটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।